আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। একটা মানে নিজের অভিজ্ঞতা থেকে একটা কথা আপনাদের সাথে আজকে শেয়ার করতে এসেছি। আমার বর্তমানে বয়স 24 বা 25 মনে হয় চলছে, মেবি 25, 25। মানে 25 বছর আমি দেখলাম একমাত্র সুখ, শান্তি, ভালো লাগা, অপেক্ষা থাকা একমাত্র নামাজটাই ভালো লাগে। নামাজ পড়লে যেমন সুখে থাকা যায়, নামাজ পড়লে যেমন আল্লাহ তাআলা শান্তিতে রাখে, নামাজ পড়লে ঠিক আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দেয় এবং আল্লাহ তাআলা ভালো রাখে আমাদেরকে। আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমি নিজের থেকে বলছি এটা, যেটা আমি বর্তমানে ফেস করছি বা আমি যেটা ফিল করছি, আপনি সকল সমস্যার সমাধান থেকে মুক্তি থাকবেন, ভালো থাকবেন, টেনশন নেবেন না এবং আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখবে। সবচেয়ে বড় কথা কি জানেন? নামাজ পড়লে আপনি মিথ্যা কথা বলতে পারবেন না। আরেকটা কথা হলো, আপনি যখন যদি ফজর নামাজটা পড়েন, আপনি আবার চিন্তা থাকবেন কখন আপনি জোহরের নামাজ পড়বেন। আবার যখন আপনি জোহর নামাজ পড়বেন তখন আপনি আবার চিন্তা থাকবেন কখন আসর নামাজ পড়ব। এই যে একটা নামাজের প্রতিযোগিতা, নামাজের জন্য আপনার ধ্যান, খেয়াল, মন এই যে বসে আছে, এটা কিন্তু আপনি অন্য জায়গায় পাবেন না। একমাত্র নামাজ যখন আপনি পাঁচ ওয়াক্ত পড়া শুরু করবেন, ট্রাস্ট মি, আপনার ধ্যান, খেয়াল, চিন্তা ভাবনা নেক্সট নামাজ পর্যন্ত থাকবে। আপনি যখন কারোর সাথে কথা বলবেন, হ্যাঁ, নর্মালি আমরা অনেক সময় মিথ্যা কথা বলি, it's normal, everyone talk lie, I am not also special, I also say sometimes, আমিও কি মাঝে মাঝে মিথ্যা কথা বলি। বাট এই যে মিথ্যা কথাটা, আপনি যখন কন্টিনিউ নামাজ পড়বেন, মিথ্যা কথা বলার আগে দেখবেন আল্লাহ তাআলা দেখছে, আমি তো মিথ্যা কথা বলতে পারবো না। ওই যে আল্লাহ তাআলা দেখছে, আল্লাহকে ভয় পাচ্ছেন, ঠিক তখনই মনে করবেন যে আপনার মধ্যে কিছু একটা কাজ করছে, আল্লাহকে আপনি ভয় পাচ্ছেন, আল্লাহ দেখছে, মিথ্যা কথা বলা যাবে না। নামাজ পড়লে মিথ্যা কথা থেকে আপনি দূরে থাকতে পারবেন, ভালো কাজ করতে পারবেন, ভালো কাজে উৎসাহিত করতে পারবেন, নিজের অবস্থান থেকে যতটুকু পারেন মানুষকে জ্ঞান, বুদ্ধি, ভালো কিছু উপহার দিবেন। আর অবশ্যই একে অপরকে দাওয়াত দিবেন ইসলামের পথে আসার জন্য, নামাজ পড়ার জন্য। ভাই, নামাজের মতন শান্তি পৃথিবীতে আর কিচ্ছু নাই, নামাজের মতো শান্তি পৃথিবীতে আর কিচ্ছু নাই। আসুন সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং ভালো কাজ করি, ভালো কাজ করে এগিয়ে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।